আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন সবাইকে হাজারো সালাম। আজকে আমি রেখা হাসান চলে এসেছি লাইভে Aksara's Shop থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর দরজা জানালার পর্দাগুলো নিয়ে। তো যার যেই পর্দাটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে অর্ডার করে দিবেন। আমাদের এই পর্দাগুলো হচ্ছে 4 কুচি, 6 কুচি এবং 8 কুচিও কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা আপনাদের মতন। 4 কুচির পাশ হবে 42 ইঞ্চি, 6 কুচির পাশ হবে 62 ইঞ্চি, আর লং হবে সবগুলোই 83 ইঞ্চি অথবা 82 ইঞ্চি। এক এক করে আপনারা আপনাদের পর্দাগুলো দেখতে থাকেন। যার যেই পর্দাটা পছন্দ হবে আপনারা নিয়ে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। আর যারা প্রথম লাইভটা দেখতেছেন, কাজে বিজি থাকলে আমার লাইভটা একটু শেয়ার করে রাখবেন টাইমলাইনে। শেয়ার করে রাখলে কি হবে, আপনারা আপনাদের ফ্রি টাইমে আপনার পছন্দের পর্দাটি নিয়ে নিতে পারবেন। অনেক সময় আছে আমরা কাজে থাকি ব্যস্ত, এই জন্য আমাদের পছন্দের জিনিস থাকলেও আমরা নিতে পারি না, যে আমাদের লাইফটা তো আর সবসময় সামনে থাকে না, এই জন্য। তো এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। তো আমি এক এক করে সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর যার যেই কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডার করে দিবেন, অথবা নাম্বার আছে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের পর্দাটি নিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর 10 পিস পর্দা নিলেই সারা বাংলাদেশে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের এই পর্দাগুলো নিতে হলে আপনাকে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে চেক করে ভালো না লাগলে রিটার্ন করার সুযোগ রয়েছে। তাই দেরি কেন, এখনই আপনার পছন্দের পর্দাগুলো নিয়ে নেন। উপরে দেখেন আরো সুন্দর সুন্দর কয়েকটা পর্দা আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। কারো যদি ওই পর্দাগুলো পছন্দ হয় সেগুলো নিয়ে নিতে পারেন। তো আপনারা সাথেই থাকুন, আপনাদের সাথে আমি আরো পর্দা দেখাবো, সেগুলো আস্তে আস্তে করে একটু দেখতে থাকেন। এটা আর একটা সুন্দর পর্দা, এটা হচ্ছে 4 কুচি, এই জন্য 5টা কম। এটা হচ্ছে আর একটা সুন্দর পর্দা, এই পর্দাটা কিন্তু সুন্দর পাতার ডিজাইন রয়েছে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে। এটা হচ্ছে আর একটা কালার, পর্দাগুলো কিন্তু অনেক সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে দাম অনুযায়ী। এটা হচ্ছে আর একটা পর্দা। তো এক এক করে আমি আপনাদেরকে সবগুলো পর্দা দেখিয়ে দিব। আপনারা সবাই ভালোবেসে পাশে থাকবেন, সময় পেলে লাইভটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু কত সুন্দর। এটা হচ্ছে আরেকটা পর্দা। এটার মধ্যে আরেকটা কালার। এটা আপনারা এক এক করে দেখতে থাকেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের ডেলিভারি সিস্টেমটা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনাদেরকে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে চেক করে ভালো না লাগলে প্রোডাক্ট রিটার্ন করার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।